যারা ডিসেম্বরে নির্বাচন চেয়েছে তারাই এখন বানচালের ষড়যন্ত্রে লিপ্ত, মন্তব্য উপদেষ্টা আসিফ মাহমুদের। নূরের শর্ট টাইম মেমোরি লস হয়েছে, দাবি রাশেদ খানের। নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে পোড়ানোর ঘটনায় জামায়াতের নিন্দা। জাতীয় পার্টির কার্যালয়ে আগুন দেওয়ায় বিএনপির নিন্দা। মাজার ভাঙা, লাশ পুড়িয়ে দেওয়া রাসুলের শিক্ষা নয়, বললেন রিজভী। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে যশোরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আলোচনা ও দোয়া অনুষ্ঠিত। কমিউনিস্ট পার্টির যশোর জেলা কমিটির দ্বাদশ সম্মেলন শুরু। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। কোনো দল বা রাজনৈতিক নেতার নাম উল্লেখ না করে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, ডিসেম্বরে যারা নির্বাচন করার কথা বলেছে তারাই এখন নির্বাচন বানচালের ষড়যন্ত্রে লিপ্ত। তারা নির্বাচন নয়, আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। আজ সকালে ঢাকার শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন আয়োজিত নবনিযুক্ত কর্মকর্তা কর্মচারীদের ওরিয়েন্টেশন অনুষ্ঠানের উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শর্ট টাইম মেমোরি লস হয়েছে বলে দাবি করেছেন দলটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। তিনি জানান, নূর এখন ছোটখাটো অনেক বিষয় ভুলে যাচ্ছেন। আজ দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নূরের শারীরিক অবস্থা পরিদর্শন শেষে এসব কথা বলেন রাশেদ খান। রাশেদ খান বলেন, ছোটখাটো অনেক বিষয় ভুলে যাচ্ছেন নূর, তার নাক দিয়ে এখনও রক্ত ঝরছে। সরকার থেকে বিদেশে নিয়ে সুচিকিৎসার আশ্বাস দেওয়া হলেও সরকারের একটি মহল চায় না নূরের শারীরিক অবস্থার উন্নতি হোক। এছাড়াও শুক্রবার জাতীয় পার্টি অফিসে ভাঙচুরের বিষয়ে গণ অধিকার পরিষদের কোনো সংশ্লিষ্টতা নেই বলেও জানান রাশেদ খান। রাজবাড়ীর গোয়ালন্দে নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনায় উদ্বেগ প্রকাশ এবং তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের আজ এক বিবৃতিতে বলেন, রাজবাড়ীর গোয়ালন্দে নিজেকে ইমাম মাহাদি দাবি করা নুরুল হক ওরফে নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে কথিত ইমাম আকিদা রক্ষা কমিটির লোকজন পুড়িয়ে দিয়েছে। নুরুল হক এখন মৃত। তার জীবন দশায় যা কিছু করেছেন তার জন্য তিনি আল্লাহর কাছে জবাবদিহি করবেন, কিন্তু এভাবে লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া ইসলাম অনুমোদন করে না। এ ঘটনার মাধ্যমে মানবিক ও ধর্মীয় মূল্যবোধ লঙ্ঘিত হয়েছে। আমরা এই ঘটনার প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি। তিনি বলেন, জামায়াতে ইসলামী একটি নিয়মতান্ত্রিক, গণতান্ত্রিক ও ইসলামী আদর্শের ভিত্তিতে পরিচালিত আন্দোলন ও দল। সমাজ ও রাষ্ট্রে বিশৃঙ্খলা সৃষ্টিকারী কোনো কর্মকাণ্ড জামায়াতে ইসলামী বরদাস্ত করে না। দেশের শান্তি প্রতিষ্ঠা ও ন্যায়ভিত্তিক সমাজ গঠনে জামায়াতে ইসলামী সর্বদা দায়িত্বশীল ভূমিকা পালন করে আসছে। তাই এই ঘটনার সঙ্গে জামায়াতে ইসলামীর নাম জড়ানোর চেষ্টা অত্যন্ত দুঃখজনক, অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত। তিনি বলেন, দেশের আইন ও বিচার ব্যবস্থা বিদ্যমান, আইন নিজের হাতে তুলে নেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আরও দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত ছিল। সমাজ ও রাষ্ট্রে অশান্তি ও বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে এমন সব কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য আমরা সংশ্লিষ্ট মহলের প্রতি আহ্বান জানাচ্ছি বলে উল্লেখ করা হয় বিবৃতিতে। জাতীয় পার্টির কাকরাইলস্থ কেন্দ্রীয় কার্যালয়ে হামলা ও ভাঙচুরের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে নিন্দা জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজ দলটির পক্ষ থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, জাতীয় পার্টির কার্যালয়ে এহেন হামলা ও অগ্নিসংযোগের ঘটনা জুলাই গণ অভ্যুত্থানের পরে গণতান্ত্রিক রাষ্ট্র ও সমাজ বিনির্মাণের প্রত্যাশা পূরণে জনমনে বিভ্রান্তি ও হতাশা সৃষ্টি করবে। বিএনপির পক্ষ থেকে বিবৃতিটি স্বাক্ষর করেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিবৃতিতে আরও বলা হয়, এটি গণতন্ত্র ও জুলাই চেতনার সঙ্গে সাংঘর্ষিক। ভিন্ন মত থাকতে পারে, কিন্তু শক্তি প্রয়োগের মাধ্যমে মত প্রকাশের স্বাধীনতাকে বাধা দেওয়া স্বৈরাচারী মনোভাবেরই বহিঃপ্রকাশ। দলটির ভাষ্যমতে, প্রকৃত গণতন্ত্রে বহু দলের অস্তিত্ব অনিবার্য। কোনো রাজনৈতিক দলের সাংগঠনিক তৎপরতা অব্যাহত থাকবে কি না বা সেই রাজনৈতিক দলটির টিকে থাকা নির্ভর করে জনগণের ইচ্ছা অনিচ্ছার ওপর। এখানে হুমকি, হামলা বা হিংসাত্মক আচরণের দ্বারা ভয়ভীতি সৃষ্টি করে কোনো রাজনৈতিক দলের কার্যক্রমকে থামিয়ে দেওয়া সর্বজনীন বহুদলীয় গণতান্ত্রিক নীতির সঙ্গে মোটেও সামঞ্জস্যপূর্ণ নয়। মাজার ভাঙা ও লাশ পুড়িয়ে দেওয়া রাসুলের শিক্ষা নয় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, আজ আমরা নিজেরা দ্বিধা বিভক্ত, আমরা কারো মাজার ভাঙছি, কারো লাশ পুড়িয়ে দিচ্ছি। এটা তো রাসুলের শিক্ষা নয়। যিনি আমাদের মডেল, যিনি আমাদের আদর্শের প্রতীক, তাকে আমরা কেউ অনুসরণ করি না, তাকে আমরা কেউ অনুকরণ করি না। এটাই হলো মুসলিম সমাজের সবচেয়ে বড় ব্যর্থতা। সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব আরও বলেন, আজ আমরা গণতন্ত্রের চেতনায় বলি, আমরা রাষ্ট্রীয় চেতনায় বলি, পৃথিবীর কাছে নিদর্শন দিয়ে গেছেন আরবের সেই মহামানব। আমরা সেখান থেকে শিক্ষা না নিয়ে নিজেদের যে ধর্ম, নিজেদের যে ইসলাম, সেটাকে কত ফেরকা, কত ফিতা, কত ধরনের কথাবার্তা দিয়ে শুধু বিভাজন করছি, অথচ ঐক্যের প্রতীকী ছিলেন আমাদের মহানবী।
পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আজ যশোরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়। jessore শিক্ষা বোর্ড মডেল স্কুল অ্যান্ড কলেজের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন অধ্যক্ষ প্রফেসর শেখ আব্দুল হান্নান। jessore উপশহর নিউ টাউন বালিকা উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের সভাপতি হারুনার রশিদ। jessore জেলা স্কুলের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও jessore পুলিশ লাইন মাধ্যমিক বিদ্যালয়ের উদ্যোগেও আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবির jessore জেলা কমিটির দ্বাদশ জেলা সম্মেলন শুরু হয়েছে। আজ দুপুরে jessore বি সরকার মেমোরিয়াল হলের সামনে থেকে র্যালি শুরু হয়। শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় হলের সামনে এসে র্যালি শেষ হয়। পরে সম্মেলনের উদ্বোধন করেন কেন্দ্রীয় কমিটির সদস্য এস আর রশিদ। উদ্বোধনী পর্বের সভাপতিত্ব করেন জেলা সভাপতি অ্যাডভোকেট আবুল হোসেন। এতে বিশেষ অতিথি ছিলেন ইলাহাদাত খান। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।